আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটি বাস্তব ঘটনা, এমন এক বোনের জীবন কাহিনী, যিনি পরিবার সহ কালো জাদুর ভয়াবহ শিকার হয়েছিলেন, কিন্তু তিনি আল্লাহর রহমতে মুক্তি পেয়েছেন কিভাবে? কেবল ইস্তেগফার, দরুদ শরীফ এবং কিছু গুরুত্বপূর্ণ জিকিরের মাধ্যমে। এই ভিডিওটি যদি আপনি মন দিয়ে দেখেন, তাহলে ইনশাআল্লাহ আপনার জীবনেও আলো আসতে পারে। চলুন শুরু করি। বোনটি বলছিল, প্রথমে কিছু বুঝতে পারছিলাম না। আমার শরীরে অদ্ভুত দুর্বলতা, মাথা ঘোরায়, মাঝে মধ্যে মাথা ব্যথা, সব সময় মন খারাপ থাকে, ছোট ছোট কারণে রাগ উঠে, চোখে ঘুম নেই। শুধু আমি না, আমার ভাই এবং পরিবারের অন্যান্য সদস্যরাও এমন অদ্ভুতভাবে অসুস্থ হয়ে পড়ছিল। পরিবারে অশান্তি লেগেই থাকত। অনেক চিকিৎসা করলাম, কিন্তু কোনো সমাধান পেলাম না। একদিন একজন আলেমের সঙ্গে কথা হলে তিনি বললেন, তোমরা সম্ভবত কালো জাদু বা শিহরের কবলে পড়েছ। তখন আমি আঁতকে উঠি। সত্যি বলতে আমি কখনো কালো জাদুর কথা সিরিয়াসলি নেইনি, কিন্তু এখন বুঝতে পারছি এ জিনিস কত ভয়ঙ্কর হতে পারে। আমি দিশেহারা অবস্থায় ছিলাম। একদিন ইউটিউবে সৌদি আরবের এক যুবকের সাক্ষাৎকার দেখি। তিনি বলেছিলেন কিভাবে তিনি শিহরের শিকার হয়েছিলেন আর কিভাবে মুক্তি পেয়েছেন শুধু ইস্তেগফার করে আর দরুদ শরীফ ও জিকির করে। সেই ভিডিওটা যেন আল্লাহ আমাকে দেখিয়ে দিলেন। আমি আর দেরি করলাম না, আমি শুরু করলাম আমার নতুন জীবন। প্রতিদিন 100 বার আস্তাগফিরুল্লাহ, 100 বার দরুদ ইব্রাহিম, 100 বার সুবাহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবাহানাল্লাহিল আজিম, 100 বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়ুল আজিম। আমি নিয়ম করে প্রতিদিন পড়তে থাকি, কাউকে কিছু বলি না, শুধু আল্লাহর সামনে কান্না করি, বলি, ইয়া আল্লাহ, যদি এই দুঃখ আমার কসুরের ফল হয়, তুমি আমাকে মাফ করো। যদি কোনো অন্যায় কারণে কেউ এ জাদু করেছে, তুমি আমাকে মুক্তি দাও। এইভাবে ইস্তেগফার আর জিকির করতে করতে 7-8 দিন পার হয়ে গেল। এক রাতে আমি এক স্বপ্ন দেখি। স্বপ্নে দেখি আমি আর আমার ভাই একটি জায়গায় গেছি। সেখানে কিছু ইটের নিচে কিছু খুঁজি। হঠাৎ আমরা একটি তাবিজ খুঁজে পাই। পুরনো ধুলোমাখা পাথরের নিচে চাপা পড়েছিল। ঘুম ভেঙে যায়। আমি রীতিমতো কাঁপছিলাম। আমি ভাইকে বলি, আমি এমন স্বপ্ন দেখেছি, আমাদের ওই জায়গায় যেতে হবে। সকালে আমরা যাই সেই জায়গায়, আর আলহামদুলিল্লাহ হুবহু যেভাবে স্বপ্নে দেখেছি সেভাবেই কিছু ইটের নিচে একটি তাবিজ পাই। আমার চোখ কপালে, এটা নিশ্চয়ই সেই কালো জাদুর মাধ্যম। সেই তাবিজটি আমরা কোরআন তেলাওয়াত করে ভেঙে ফেলি এবং জ্বালিয়ে দিই। সেই সময় থেকে আশ্চর্যজনক পরিবর্তন শুরু হয়। আমার শরীর হালকা হয়ে যায়, মাথা ব্যথা ধীরে ধীরে কমে আসে, মন খুশি হয়ে উঠে। পরিবারের মধ্যে অশান্তি নেই, বরং এক ধরনের প্রশান্তি বিরাজ করে। তখন আমি বুঝলাম, আল্লাহ যখন চায় তখন সবকিছু সম্ভব। আর আল্লাহর কাছে ফিরে যাওয়ার সবচেয়ে সুন্দর রাস্তা হলো ইস্তেগফার। আমি এখন প্রতিদিন এই আমলগুলো চালিয়ে যাই, কখনো ছাড়ি না, কারণ আমি জানি এগুলোর মধ্যেই রয়েছে রক্ষা। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজ যারা মন খারাপ, হতাশ, শরীরে অজানা ব্যথা অনুভব করেন, আপনি যদি চিকিৎসায় সমাধান না পান, তাহলে একবার এই আমলগুলো করুন অন্তর দিয়ে। প্রতিদিন 100 বার আস্তাগফিরুল্লাহ, 100 বার দরুদ ইব্রাহিম, 100 বার সুবাহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবাহানাল্লাহিল আজিম, 100 বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মনে রাখবেন, এটা শুধু মুখে পড়ার বিষয় না, মন দিয়ে পড়তে হবে, চোখে পানি নিয়ে দোয়া করতে হবে। আল্লাহ আমাদের কষ্ট শোনেন, আমাদের অবস্থা জানেন। তিনি কখনো ব্যর্থ করেন না তার বান্দার দোয়া। এই গল্পটি আমি বলেছি যেন আপনারা অনুপ্রাণিত হন। যদি আপনি নিজে সিহর বা মানসিক দুর্বস্থার শিকার হন, দয়া করে এই আমল শুরু করুন আজ থেকেই। দোয়া করুন, কান্না করুন, তওবা করুন, আল্লাহর কাছে ফিরে যান। এবং যদি ভিডিওটি উপকারে আসে, কেউ এমন অবস্থায় থাকেন, তাহলে এই ভিডিওটি তার সাথে শেয়ার করুন। যদি আপনারও এমন কোনো বাস্তব ঘটনা থাকে, কমেন্টে লিখুন বা আমাকে ইনবক্স করুন। ইনশাআল্লাহ আমি তা দিয়ে পরবর্তী ভিডিও করব। প্রিয় ভাই ও বোনেরা, আমরা অনেকেই মনে করি কালো জাদু বা সিহর কেবল সিনেমায় বা গল্পে হয়, কিন্তু বাস্তবতা হলো এই জিনিস কিয়ামতের আগ পর্যন্ত থাকবে, যেমনটা হাদিসে বলা হয়েছে। তবে ভয় পাওয়ার কিছু নেই। আমাদের কাছে আছে কুরআন, দোয়া, ইস্তেগফার। এগুলো এমন ঢাল যা কোনো জাদু, কোনো জিন বা শয়তান ভেদ করতে পারবে না। মনে রাখবেন, আল্লাহ তাআলা বলেছেন, ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। অর্থ, তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও, নিশ্চয়ই তিনি পরম ক্ষমাশীল, পরম দয়ালু। তাই নিজের দায়িত্ব হলো পরিষ্কার অন্তর নিয়ে আল্লাহর কাছে ফিরে যাওয়া। সকাল সন্ধ্যার জিকির কখনো বাদ দেবেন না। ফজরের পর ও মাগরিবের পর অন্তত 10 মিনিট আল্লাহর নাম নিন। আপনি হয়তো জানেন না কতটা বিপদ থেকে আপনি নিজেকে রক্ষা করছেন শুধু এই জিকিরের মাধ্যমে।